তুমি ছাড়া আমার নিজের বলতে কিছু নেই। আপন বলতে জেনেছি যাদের, তারা কেবল স্বার্থের টানে একা করে দিয়েছে আমায়। এই নিঃসঙ্গ মানবতর জীবন যাপনে তুমি ছাড়া আমার সম্বল বলতে আর কিছুই নেই। তুমি ছাড়া কেউ নেই বলেই তো তুমি তাড়িয়ে দিলেও ফিরে আসি বারবার। নীরব কান্না বুকে জমে বুকটা ভীষণ ভারী হয়ে যায়। তুমি অনাদরে অবহেলায় আলগোছে নৌকার ফেস্টুনের মতো যত্রতত্র ফেলে রাখো। জানো, আমার ভীষণ কান্না পায়, অথচ তুমি কখনো বুকে টেনে নাও না। তুমি ছাড়া ভালো থাকার আর কোনো অবলম্বন নেই আমার। তুমি ছাড়া ভালো থাকা যায়? এই যে মন চাইলে কথা বলো, না চাইলে বলো না। ভালোবাসো খুব, অথচ দুঃখের দিনে পাশে থাকো না, দেখা দাও না। তুমি ছাড়া আর কেউ নেই বলেই তো মনে অভিমানের মেঘ জমে। তোমার ভালোবাসায় কমতি পড়লেই আমি হতাশ হয়ে যাই। নিঃস্ব জীবনে তুমি ছাড়া আর কে পূরণ করবে প্রত্যাশা? জানো, তুমি ছাড়া কেউ নেই আমার। আপন বলতে শুধু জেনেছি তোমায়। সবাই তো দুঃখ দেয়, তুমি ভালোবাসবে না? তুমি ছাড়া নিজের বলতে কেউ নেই, কিচ্ছু নেই। তাই তুমি না থাকলেই পৃথিবীতে নিজেকে এত অসহায় লাগে, বুকটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। এই বিশাল পৃথিবীতে শুধুমাত্র তুমি না থাকলেই নিঃস্ব মানবেতর জীবনে নিজেকে বড্ড অসুখী মনে হয়।